বাবা, ও বাবা, ও বাবা।
বন্ধুরা দেখতে পারতেছেন প্রিয় ভিউয়ার্স, এভাবে কিন্তু আর্তনাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন তাদের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। সিঙ্গারের বায়রা গ্রামে খুব মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে। সেটা হলো একটা বাচ্চা, মেয়ে বাচ্চা কিডন্যাপ হয়েছে। বাচ্চার বয়স কত?
চার বছর না পাঁচ বছর মনে হয়।
চার পাঁচ চার পাঁচ বছর আর কি এরকম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাড়ির মেয়ে, মেয়ের নাম কি?
মেয়ের নাম রাইসা।
রাইসা।
বাবা, ও বাবা, ও বাবা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এভাবে কিন্তু আর্তনাদ। শোনেন, ওনাকে ওনাকে ওনা থাক, উনি থাক, উনি উনি ভিতর থাক, আমরা অন্য মানুষের সাথে কথাবার্তা বলি। আপনি কি হন? আপনি মেয়ের কি হন? যে
হারাই গেছে তার, আমি তার খালামণি।
হ্যাঁ, খালামণি কিভাবে হারাই গেল আপনারা কি দেখতে পারলেন না?
না না, ওর বাবা আর মা ঘরের ভিতরে ছিল।
হ্যাঁ,
ও গেটের বাইরে ছাই আনার জন্য গেছিল, মাছ আনছে তো মাছ কাটার জন্য ছাই আনতে গেছিল। ছাই এনে ওর মার কাছে দিয়ে আবার বাইরে গেছে। বাইরে যা গেট আটকেও দিছে, ওরা আর খেয়াল করে নাই যে গেট বাইর করে ওরা কেড়ে নিয়ে গেল। তার কিছুক্ষণ পর ওরা কয় টুসি গেল, কয় টুসি নাই, টুসি নাই, তারপর আর খুঁজে পায় না।
খুব জি
তারপরে একজন ওই যে ওইখানে ওইখানে ওই যে এই কাজ করতেছে মিস্ত্রি, ওই মিস্ত্রি বলতেছে যে একটা বোরখা পরা, সাদা বোরখা পরা এক মহিলা কোলে করে নিয়ে হাইটে গেছে।
জি জি,
সে ভাবছে যে ওর নানি আসছে, নানির বাড়ির কাছে তো, যে নানি কোলে নিছে, কোলে করে নিয়ে নানি নিছে এর জন্য।
জি জি আপনার কি প্রশাসনের কোনো সাহায্য নিছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, প্রশাসনের কাছে গেছে, হ্যাঁ,
মানে থানায় গেছেন আর কি? থানায় এটা ডায়েরি করেন, ঠিক আছে। এবার যত তাড়াতাড়ি মনে করেন যেটা সম্ভব খোঁজা খোঁজার চেষ্টা করা উচিত, ঠিক আছে। দোয়া করেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন আল্লাহ যেন বাচ্চাকে ফিরে দেন। হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। ধৈর্য ধরেন, বিপদে ধৈর্য ধরেন। আসলে এরকম বাচ্চা তো আমারও বাচ্চা আছে, আমারও মেয়ে আছে পাঁচ বছরের। আমি ঘটনাটা শুনে আসলে আর মানে ই করতে পারলাম না, সহ্য করতে পারিনি। নাজমুল, থান থানায় কি থানায় কি করা হয়েছে? এটার এন্ট্রি করা হয়েছে, ডায়েরি করা হয়েছে?
থানায় ডায়েরি কইছে পরে আইসা করেন, আগে খুঁজতে থাকেন। আমরা আমাকে মতো ছবি পাঠাই দিছি ওনাকে, ওনার হোয়াটসঅ্যাপে যে ওসি।
হ্যাঁ, উনি ওনাদের লিঙ্কে জানাই দিছে, আপনারা খুঁজেন আমরাও খুঁজি, ডায়েরি পরেও করা দেবো।
হ্যাঁ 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 না, ওটা করতে হবে তো, যেটা ক্রিমিনাল অফেন্স সেটা অবশ্যই করতে হবে।
বুঝলেন, ডায়েরি তো জাস্ট একটা ই। আর কি
তোমাকে বন্ধু বান্ধব কাছে ছবি টবি পাঠাই দাও।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখতেছেন যত বেশি বেশি সম্ভব শেয়ার করেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে এই বাচ্চাটিকে খুঁজে পাওয়া যায়। সেই স্বার্থে আমরা সবাই কাজ করি।
ওই রাজ, নাজমুল, ওই যে মাঝিপাড়া থেকে লোক আসতেছে, তোমরা থাকবো এখানে।
ঘটনাটা কটার দিকে ঘটে?
আমি তো মানে ফেসবুকে পোস্ট থেকে আসলাম মাত্র।
হ্যাঁ, আমিও ফেসবুকে পোস্ট দেখে আসছি দশটা এগারোটার দিকে না, সেই তো সকালবেলায়। তাহলে আসলে এরকম একটা জায়গা থেকে যে আসলে এইভাবে কিডন্যাপ হয়ে যাবো ভাবাই যায় না। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করে যাতে, আর অবশ্যই দোয়া করবেন যাতে বাচ্চাটি তার মায়ের কাছে ফেরত আসতে পারে। আর সবাই প্লিজ সচেতন হবেন, নিজে নিজে যার যার বাচ্চার প্রতি অবশ্যই সচেতন হবেন, যাতে এরকম দুর্ঘটনা যাতে আর কখনো কারোর সাথে না ঘটে। সবারই সন্তান রয়েছে, সন্তান হারানোর বেদনা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আচ্ছা, ওনাকে ওই বাচ্চাকে নিতে কি কেউ দেখছে?
বাচ্চা কেউ নিতে দেয় না, বোরকা পরা বিটি জানে খারাইছিল তাই দেখছে।
ও, মানে অনুমানের উপর বলা হতেছে রে।
অনুমানের পর বলা যাইতেছে যে বিটি আনে বারে বারে যাইতেছে আইতেছে,
জি জি জি।
বাচ্চা কেউ নিয়ে দেখে না।
তো বন্ধুরা, এখানে এসে যেটা যেটা জানতে পারলাম সেটা হলো বাচ্চাকে আসলে ওইভাবে কেউ নিতে দেখেনি। তবে এই বাড়ির সামনে একটা সাদা বরকা পরিহিত একজন মহিলা এদিকে ঘোরাঘুরি করতেছিল একদম মানে সন্দেহজনকভাবে। তো সেটার জের ধরে কিন্তু এখানকার মানুষজন তারা সন্দেহ করতেছে যে হয়তো ওই সাদা বরকা পরিহিত মহিলাটি ওই বাচ্চাটিকে হয়তো অপহরণ করেছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করেন, একে অপরের মাঝে শেয়ার করে এটা ছড়িয়ে দিন সবার মাঝে, যাতে বাচ্চাটিকে অতি দ্রুত পাওয়া যায়।
জিডি করবো, জিডি করবো, পুলিশ ওই জায়গা আছে না, থানায় যাই জিডি করতে হবে, থানায় যাই করো না, বাইরে তো করা লাগবে না, থানায় করবো।
হ্যাঁ, ওনাকে ধরেন, ওনাকে ধরেন, আসলে ওনাকে ধরেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনি হলো বাচ্চার বাবা। আসলে কোনো ভাষা নাই, কি বলবো। আশেপাশের মানুষজন কিন্তু দেখতে আসলে স্বজনপ্রীতি দেখাতে আসছে, অনেকে অনেকে দেখতে আসছে।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা এই সিংগাইরের বায়রা ইউনিয়নের মোহাম্মদ জহুরুল ইসলামের মেয়ের অপহরণ হয়েছে সেটা খুব মর্মান্তিক একটা ঘটনা আমরা শুনলাম। আমরা দেখতে পারলাম এখানে একদম শোকের মাতম ছেয়ে গেছে। তো বন্ধুরা, যেটা জানতে পারলাম স্থানীয় যারা রয়েছে তাদের কাছে, তো এই বাড়ির সামনে দিয়ে একটা মহিলা, সাদা বর্গা পরিহিত একজন মহিলা খুব অস্বাভাবিকভাবে এবং সন্দেহজনকভাবে চলাফেরা করতেছিল। তো স্থানীয়দের ধারণা হয়তো সেই মহিলাটি সেই চার পাঁচ বছরের মেয়েটিকে, শিশুটিকে অপহরণ করে নিয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, আর অবশ্যই দোয়া করবেন যাতে এই বাচ্চাটি যেন তার বাবা মার কাছে আল্লাহ যেন ফিরিয়ে দেয়।